খেজুরহাটি বাজার 12 মাস সেল দোকানের আমি Rizwan Layek. Phone number 9749252577। আজকে দেখাচ্ছি আপনাদেরকে উলের চাদর। এটা কিন্তু চাদর স্টল দু রকমের হয়, একটা চড়াতে খুবই সরু, একটা চড়াই খুব বেশি। তা আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে চড়াই বেশি, এটা তো হচ্ছে চাদর। আর যেটা চড়াই কম সেটা বলে স্টল। তা এই ডিজাইনটা আমাদের কাছে অনেকগুলো কালার আছে, অন্যান্য ডিজাইনও আছে। যেগুলো স্টল সেগুলো দাম পড়বে 300 টাকা, আর যেটা চাদর খুব চড়াই বেশি সে তার দাম পড়বে 350 টাকা। দেখুন এই যে সাইডে একটা কত সুন্দর ডিজাইন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা থাকবে। এটা দেখুন চড়াই খুব বেশি, এর দাম পড়বে 350 টাকা।
280। এই চাদরগুলো কত করে?
350, 480 এগুলো।
নিত্য নতুন ডিজাইনের চাদর কিনতে গেলে আপনাদেরকে আসতে হবে 12 মাস সেল দোকানে, খেজুরহাটি বাজারে। দামে কম, মালে ভালো। প্রতিটা চাদরের ডিজাইন ইউনিক ইউনিক, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। নিত্য নতুন ডিজাইনের কালেকশন পেতে গেলে আপনাদেরকে আসতে হবে 12 মাস সেল দোকানে, খেজুরহাটি বাজার। এগুলো পিওর উলের চাদর।
এটা ছাদ দোকানে দেওয়া যাবে বা?
আর সব চাদরগুলো আমি আর খুলছি না, যেগুলো ভাঁজ অবস্থায় আছে আমি সেরকম দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আশেপাশে জায়গা বানিয়ে লিখে যেরকম হয় বুঝলো।
এগুলো সব দাম 350 টাকা আর 300 টাকা।
হুম,
যেগুলো স্টল সেগুলোর দাম 300 টাকা, আর যেগুলো চাদর সেগুলোর দাম হচ্ছে 350 টাকা।
কার নিচে তুলতে হবে।
ওপরে না, নিচে রাখা, নিচে রাখা, নিচে আগায় রাখা, ওইদিকে গায়ে রাখা, ওইদিকে।
গায়ে গায়ে গায়ে।
ওই গায়ে রে, গায়ে একটা ওপরে কাপড় ভরতে পারবে হচ্ছে দাও তো।
তো আজকে যে ভিডিও করলাম এগুলো সব 350 টাকা করে দাম। আর 300 টাকার যেগুলো আছে স্টল সেগুলো আমি পরের দিন ভিডিও করার চেষ্টা করব। এগুলো সব 350 টাকা করে দাম। এরকম অনেক ডিজাইন আছে, সব ডিজাইন ফোনের মধ্যে দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটা হচ্ছে রানি কালার, খুব সুন্দর একটা কালার। এগুলো সব চাদর, এগুলো কিন্তু স্টল নয়, এগুলো সব বড় বড় চাদর। এগুলো ভাঁজগুলো সব খুলছি না আমি।
করে দিতে পারছি।
ভিডিও দেখা মাত্রই সঙ্গে সঙ্গে কমেন্ট করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন।
এটা এই কালারটা কালার ভালো লাগবে।
এটা খুব একটা লেটেস্ট ডিজাইন। ফেসবুকে দেখলে ফলো করবেন, ফেসবুকের ওপরেই থাকবে আমাদের ইউটিউব লিঙ্ক, লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের 12 মাস সেল দোকানে চাদর, সমস্ত রকমের চাদর এসে গেছে, আপনারা আসুন, সব দেখতে পাবেন।
এই কালারটা ভালো হবে।
উলের চাদর,
হ্যাঁ,
আমি কালারটা বলবো।
শাল।
কাকা কাকা
ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।
মারবে।